গরু বাচ্চা তার মায়ের দুধ খাচ্ছে কিভাবে, কত সুন্দর না, সেই সুন্দর অবস্থা। পুরো মাঠ জুড়ে একদম শুধু পেঁয়াজের খেতাবাত। বলে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা শুনছিলাম হচ্ছে ওই যে চর থেকে যে গাড়িগুলো ওঠে সামনে ইঞ্জিন, ওটার নাম কি যেন বলে?
হ্যাঁ, এনজিএল হলে এই, কতগুলো আছে, কুত্তা গাড়ি আছে।
কুত্তা গাড়ি। হ্যাঁ, এটা কোথায় কুত্তা গাড়ি দেখো?
হ্যাঁ, সেটা এটা কুত্তা গাড়ি না, এটা হলে ট্রলি বলে, আর মনে করেন যে অটো বলে।
কুত্তা গাড়ি কোথায় পাবো কোন তো?
কুত্তা গাড়ি এখানে চলে গেছে,
এই চরে পাবো, কাল কালকে আসলে পাবো তো।
এখন নাই, এখন আসবেন না। হ্যাঁ, কাল আসবেন সকালে।
কয়টার দিকে তাও আসবো? সকালে, খুব সকালে। ওই ঘোড়ার গাড়িও পাওয়া যায়, ঘোড়ার গাড়ি।
হ্যাঁ, ঘোড়ার গাড়ি
আমার সকালে আসতে হবে এখানে।
কাল আসবেন না।
এই হচ্ছে পেঁয়াজ, এই যে পেঁয়াজের সাইজ। এই যে গাড়ি ভর্তি পেঁয়াজ নিয়ে মানে চলে যাচ্ছেন। এই যে গাড়ি ভর্তি পেঁয়াজ নিয়ে এই ভাই চলে যাচ্ছে। এর গাড়িতে এখন আছে বিশ মণ পেঁয়াজ, আঠারো বিশ মণ পেঁয়াজ আছে। আর এর চেয়ে শক্তিশালী যে গাড়িগুলো সেগুলো হচ্ছে কুত্তা গাড়ি। ওই ওনার সঙ্গে একটু কথা বলি। আর এই গরু, বাথানের গরু, এগুলো হচ্ছে এখানে বাঁধা আছে। এই যে গরুগুলো খাচ্ছে, এটা বাচ্চা দিছে। এই পাশে আছে, এই পাশে আছে, এই যে ঘাসের চাষ, এই পাশে আছে ঘাসের চাষ। আর এই হচ্ছে গরু, বেশ সুন্দর গরু। চরের মানুষের জীবন। ও, চর থেকে আপনারা খড়ি নিয়ে যাচ্ছেন এখান থেকে রান্না করার জন্য। এই সারাদিন এখানে এই খড়িগুলো কুড়ায় নিয়ে এগুলো নিয়ে চলে যাবেন, যে রান্না করবেন।
হ্যাঁ, এই নিশ্চিন্তপুর।
কোথায় আপনাদের বাসা? এইটাতে?
হুম।
ওটা কি চরের মধ্যে পড়ে আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ,
চরের মধ্যেই না? আপনাদের ইয়ে বাজার টাজার কোথায় করেন, কোন বাজারে?
ওই নিশ্চিন্তপুরই বাজার আছে।
নিশ্চিন্তপুর, ওই চরের নাম নিশ্চিন্তপুর নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্ত।
ভালো নাম নিশ্চিন্তপুর।
হ্যাঁ, নিশ্চিন্তপুর কুড়িপাড়া একখানে।
এই চরটা কত কত ঘর আপনাদের ওখানে বসবাস করে?
কুড়িপাড়া তো
পাড়াদের মেলাই।
তাও একশো ঘর হবে,
তা তো হবেই।
একশো ঘরের মতো। ওইটা চরের উপরেই গ্রামটা।
হ্যাঁ, ওই যে গাও দেখা যায়, এই সব চক দি।
কোন দিক দিয়ে যাবেন আপনারা? এই রাস্তা দিয়ে চলে যাবেন, এরকম রাস্তায় আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চক দি।
রাস্তায় হচ্ছে এটা এরকমই রাস্তা,
হ্যাঁ হ্যাঁ, পথ আছে।
ওইদিকে বাড়ি ঘর কি টিনের? সব
হ্যাঁ
সব টিনের বাড়ি।
সব টিনের বাড়ি। আপনারা একাই তুলতে পারবেন?
মোষের গাড়ি ঘোড়ার গাড়ি আসবে না।
হ্যাঁ,
আপনি একাই মাথায় উঠাতে পারবেন এটা?
না, এই যে এদিকে আসে, আমার ওদিক দিয়ে গাড়ি ঘোড়া আসে না, আমার দিকে এই পা পায়ের
হ্যাঁ,
আমরা আজকে মোষের গাড়ি দেখবো বলে আসি, কি আসি দেখতে পারি না।
পথ না আসে না।
ওগুলো যে এই রাস্তা
এই রাস্তা
ওরা হচ্ছে চরের মানুষ, চরেই জীবনযাপন। নিশ্চিন্তপুর, তাহলে আমরা কোন দিক দিয়ে বের হবো? নিশ্চিন্তপুর দিয়ে?
এই যে রাস্তা দিয়ে উঠে ওদিক দিয়ে ওদিকে আরেকটু যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই হচ্ছে চরের কিছু গাড়ি। আর এখান থেকে এই যে নদী থেকে পানিগুলো উঠে জমি সেচ দিচ্ছে। ওই ভাইয়ের এক পা নেই, কাঠের একটা ঢোকা দিয়ে সে চলাফেরা করছে আর এই জমিতে পানি দিচ্ছে। চলে গেছেন উনি, নিচ থেকে এভাবে উঠে চলে আসছে, পা না থাকা সত্ত্বেও কি অবস্থা। এই হচ্ছে গাড়ি, এই গাড়িগুলোতেই মাল পরিবহন হয়। আর ওই পারে আছে হচ্ছে খ্যাড়ের একটা পালা। এই চরে যে গরুগুলো থাকে এখানে, সেই গরুগুলোকে খাবার দেয়। এই যে দৃশ্যগুলো দেখলে বোঝা যায় যে এইগুলো কত উঁচু জায়গা ছিল। ওই যে একটা গাছ নদীর ভিতরে, সম্ভবত এবারে বন্যায় এটি ভেঙে গেছে একদম চরের মানে চর থেকে নিচে নেমেছে।
এটা বাগান ছিল, এটা পুরাটাই বাগান ছিল।
বাগান না, এটা পুরাটাই বাগান ছিল এটা। এই যে ভেঙে গেছে গাছগুলো কেমনভাবে। খুব বিশাল চর, অনেক বড় এরিয়া। ওনারা হচ্ছে হুম হুম
ওই যে নৌকা নেই, ওই নৌকা পর্যন্ত ছিল এই চর এইভাবে।
ওই নৌকা।
হ্যাঁ, এইবারই ভেঙে গেছে। তাহলে কতখান থেকে ভাঙ্গিছে?
চাচি আপনারা কতদিন আগে দেখছেন এই যে নদীটা আরো আগে ছিল, আরো এইদিকে,
মেলাই ছিল যে এবার ভাঙেছে, গাছ গাছালি এবার ভাঙে, মেলা চর ভাঙেছে এবার।
এবারে ভাঙছে এটা? আচ্ছা আচ্ছা, অনেক আগে, আরো আগে ছিল, আরো আগে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আগে ছিল, এবারে এবারে বেশি ভাঙেছে।
ওই যে নৌকা যাচ্ছে, ওই যে সব কুটি কুটি নৌকা যাচ্ছে, ওই সকল দিয়ে
হুম হুম,
ও অবধি ভুঁই ছিল,
এলো পিজির বই ছিল, মেলা দিন পিজির বই ছিল, রিভার
কতদিন আগে তাও ছিল? হ্যাঁ,
এবারে পেঁয়াজের বিয়ে
বাইরে।
তিন চার বছর আগে, তিন চার বছর না,
এইবার ভাঙেছে।
হ্যাঁ হ্যাঁ।
তিন চার বছর, তিন চার বছর আগে ওই যে নৌকা দেখা যাচ্ছে একদম মাঝখানে, অনেক সম্ভবত এক দেড় কিলোমিটার দূরে ভেঙে গেছে, সব পুরোটাই ভেঙে গেছে। এই পার এইদিকে ভাঙলে ওইদিকে গড়ে, আর ওইদিকে ভাঙলে এদিকে গড়ে, এটাই হচ্ছে চরের নিয়ম। আর এই হচ্ছে গরু, চরের গরুগুলো,
খাও।
এই যে চরের গরু, প্রচুর পরিমাণে ফসল, পেঁয়াজের জমি। ওই যে গাছপালা দেখতে পাচ্ছি, সে ও ঠিক ওই পর্যন্ত হচ্ছে পেঁয়াজ উৎপাদন হয় পুরো চর জুড়ে, পুরোটাই হচ্ছে পেঁয়াজের চাষাবাদ। এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, বাংলাদেশে পেঁয়াজ চাষ হয় না একথা একেবারেই ভুল, প্রচুর পেঁয়াজ চাষ হয়। ইন্ডিয়াদের হচ্ছে আমাদেরকে ভয় দেখে লাভ নাই যে আমরা পেঁয়াজ উৎপাদন করতে পারি না, আমরা খেতে পারি না। এই যে ভ্যান নিয়েই চলে যাচ্ছে। হ্যাঁ দেখছি, আপনাদেরকে দেখছি, আপনাদেরকে দেখাবো, সব কিছুই করবো।
কি দেখাবেন আর কি দেখবেন?
হ্যাঁ এইগুলো কি পেঁয়াজের ফুল?
এগুলি পিঠে ফুল,
কি করবেন এটা? ভর্তা ভর্তা ভর্তা।
এ বাত নিয়ে যায় খাই গিয়ে।
পিয়া আলু দি মুলে দি ভাজি বুঝি খাবো দরকার।
আচ্ছা শুনেন, ইন্ডিয়ারা ইন্ডিয়ার লোকজন আমাদেরকে ভয় দেখাচ্ছে যে পেঁয়াজ দিবে না। আমি তো এই চরে এসে দেখতেছি যা পেঁয়াজ আছে এটা যদি আমরা খাই তো সারা জীবনও ফুরাবে না,
এই তো ইন্ডিয়া তুই কি হবে?
ইন্ডিয়ান তো আমরা কিছুই খাবো না,
খাবোই না। না
ইন্ডিয়া তুই আমার লাগবে না।
ইন্ডিয়ান সব পুরা দেবো আমরা, কিছুই দরকার নাই ইন্ডিয়ানটা। আমার আমার যা আছে এইটা
ভাই।
এলা আমার সদস্য।
আমার
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ার দর্শক যারা আছেন তারা ভিডিওটা দেখবেন যে ভাই ইন্ডিয়ার কিছুই খাবে না, যে আমাদের দেশে যা পেঁয়াজ আছে এটা দিয়ে আমরা এনাফ।
আমার যে পিস আছে আমার এইটাই না,
তা আমাদেরকে আমাদেরকে ভয় দেখা, পেঁয়াজের ভয় দেখা কোনো লাভ নেই
ইন্ডিয়ান পুরো হেলা দিবে।
না আমার কোনো
আছে।
না না এই ইন্ডিয়ান,
লাভ নাই।
আমরা চাষ করব, খাবো।
হ্যাঁ
আগে যদি দুই কেজি খেতাম এখন এক কেজি খাবো,
মানে এক কেজি খাবো কেউ দুই কেজি খাবো, আরো বেশি খাবো,
আরে এখন আর বেশি করে খাবো,
আরও বেশি খাবো, মানে আরও বেশি
পিস আমার জন্মাবে বেশি না।
তা খাবো না, বেশি করে
আরও বেশি পেঁয়াজ উৎপাদন হবে।
এই যে পিস উঠিচ্ছি আবার লাগাচ্ছি, ওদের ভিতর দিয়ে উঠিচ্ছি আবার
খাবো।
আবার আবার মানে চলবেই, এইভাবে চলবেই।
লাগাচ্ছি, ইট দিয়ে আবার লাগাচ্ছি, হ্যাঁ এইভাবেই চলবি।
চিন্তা করেন, চরে আসছে ভাই, এই যে স্মার্টফোন ভাইয়ের কাছে, একদম চরের মানুষ বলে কোনো ঘাটতি
চার বাপ বেটা চার দি টাচ ফোন।
ভাই পেঁয়াজ কত
নাই। এই যে চর, ধুধুমুরু চর, এই পাশে পেঁয়াজের ক্ষেত।
আর আমি আরো বিঘিনি কাছে
ট্রাক্টর দিয়ে মোটর সাইকেল পাকা রাস্তা দিয়ে
পাহাড় আছে, এই রাস্তাই ভালো।
রাস্তা রাস্তা চিনি না, কি ভুল টুল হবে না কি হবে না।
ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা
আল্লাহ ভরসা।
এলা আমার সদস্য।
করে। চরের মানুষের জীবন অত্যন্ত বিচিত্রময় জীবন, ভাঙা গড়ার জীবন। চর কখনো এই পাশ ভাঙে, কখন ওই পাশ ভাঙে।
ভাই ওই যে ভ্যান চালাচ্ছে, আড়াই বিঘা মাটি পেঁয়াজ করেছে।
আড়াই বিঘা মাটিতে পেঁয়াজ, হ্যাঁ সব সব হওয়ার কাছে ফোন, মানে পরিশ্রমী, এটা অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা।
হ্যাঁ বাপ বেটা বাবাকে অ্যান্ড্রয়েড ফোন।
এখানে আসার পরে একটা অন্যরকম একটা অভিজ্ঞতা।
এদিকে হারি টাকা রে ভাই, এরা টাকা মানে এরা টাকা চিনে,
টাকা আছে, আমাদের গাড়ি আছে সামনে, আমরা এখন ওখান থেকে চলে যাবো। আজকে যেহেতু জুমার দিন, আমাদের নামাজ পড়তে হবে, আর নামাজের পরে আমরা কার্যক্রম করব, কারণ পাবনাতে প্রচুর পরিমাণে অনেক কিছু দেখার আছে এবং দেখানোর আছে আপনাদেরকে।
টাকা কিভাবে তৈরি করা লাগে এরা সেটা বুঝে জানে।
আপনার সাথে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। পাবনাকে এক্সপ্লোর করছি, পাবনা পুরোটাই আপনাদেরকে দেখাবো। তাঁত শিল্প থেকে শুরু করে মেন্টাল হসপিটাল সবই পাবেন। পেঁয়াজের গাড়িগুলো লোড দিচ্ছে তারা এইভাবে। ভাই কত মন ধরে এইভাবে প্রতি গাড়িতে? প্রতি গাড়িতে কত মন করে ধরে তাও
তাতে পাতা সহ তিরিশ মন পঁয়ত্রিশ মন।
আপনার এই গাড়িতেই? কি নাম বলে এই গাড়ির?
এটা অটো বলে।
অটো না? আর একটা যেটা নাম শুনলাম এখানে এসে কুত্তা গাড়ি নাম শুনলাম, এটা কেমন ভাই?
আর সেটা হচ্ছে চার চাক।
চার চাকা না?
এটা আমার এলাকায় নাম মানে হচ্ছে গাড়ি ভালো না।
ও আচ্ছা, বেশি শক্তি বেশি নাকি? ওরা কত মন নিতে পারে?
ওটা আপনার পঞ্চাশ ষাট মন মারতে ওটা নিতে পারে।
মাঠ থেকে নিয়ে চলে যেতে পারে। কুত্তা নাম হলো কেন আর?
তার নাম হলো
কুত্তার মতনই না সাইজ, নাম হচ্ছে কুত্তা গাড়ি, আজব নাম কুত্তা গাড়ি। আমরা দেখবো, আর
দেখবেন কুর্তি গাড়ি তো আসেই নাই এদিকে।
আসেনি না। এটা হচ্ছে টলি গাড়ি নাকি? এটা এটা টলি গাড়ি। আর এই যে পেঁয়াজগুলো এভাবে উঠায় রাখা হয় জমিতে, আর সেখান থেকেই তারা এই টলি গাড়িতে, কুত্তা গাড়িতে লোড দিচ্ছে। এই যে পেঁয়াজ, প্রচুর পরিমাণে পেঁয়াজ, বিশাল জমি, বিশাল একটা জমি, বিশাল মাঠ, পুরো মাঠ জুড়ে একদম শুধু পেঁয়াজের খেতাবাত। ভাই বিঘাকে কত মন হচ্ছে পেঁয়াজ?
বেশি এবার গম নিয়ে গেলে পরে একশো মনে
একশো মন। এখন তাও এভারেজ কেমন? এদিক দিয়ে যাওয়া যাবে তো না ভাই? একশো মন। বিঘা প্রতি খরচ কেমন আপনাদের?
মনে করেন যে এবার খরচ উঠছি না না এবার মনে করেন যে এক বিঘি বুই রাখা আছে চল পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, আর আপনার ছয় হাজার টাকা মন বেতন কিনা।
উঠবে না না ভাই? হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা জমির ইয়ে দিতে হয় নাকি
হ্যাঁ হ্যাঁ, জমির যার নাই তার লেখা লাগবে এক বছরের জন্য।
এক বছরের জন্যে? কয়বার হয় এক বছরে পেঁয়াজ?
এক বছরে পেঁয়াজ একবারই হয়, একবার পাট হয়, একবার গম হয়।
হুম, পাট একবার, গম একবার।
মানে মানে পেঁয়াজ তুলি সারি পা এসে গম, গমের পর পা পাট, পাট খাই শোধ সে বেটার।
হ্যাঁ, পাট।